সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, নতুন ভূমি আইন যে বিধি প্রণয়ন হয়েছে সেই বিধি অনুযায়ী আপনারা অনেকেই মামলা করার প্রস্তুতি নিয়েছেন, কিন্তু কি কি কাগজপত্র লাগবে এবং কি কি কাগজপত্র থাকলে আপনারা উক্ত মামলা করতে পারবেন অনেকেই জানেন না। আর এই না জানার কারণে আপনারা অনেকেই আমাদেরকে অনেকবার ফোন করেছেন এবং অনেকে কমেন্ট করেছেন। সুপ্রিয় শ্রোতা, আজকে এই ভিডিওর মাধ্যমে এই নতুন আইনে কোন কোন মামলা আপনারা করতে পারবেন এবং কি কি কাগজপত্র লাগবে, দলিল বাতিলের মামলা এই নতুন আইনে করতে পারবেন কি না, এই সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, নতুন ভূমি আইন বিধিমালা যে পাশ হয়েছে সে আইনে আমরা জানি যে অলরেডি অনেক জায়গাতেই মামলা নেওয়া শুরু করেছে এবং অনেক আগেও অনেক জায়গায় মামলা নিয়েছে, কিন্তু তদন্ত প্রতিবেদন দাখিল বা তদন্ত পর্যায় পর্যন্ত থেমেছিল। এখন কিন্তু সেটা আস্তে আস্তে চলমান হচ্ছে। অর্থাৎ আপনারা এখন এই আইনের মাধ্যমে মামলা করতে পারতেছেন, এতে আর কোনো বাধা নেই। এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। অনেকেই বলেছিল যে এই যে গেজেট পাশ হয়েছে সেই গেজেটে সাইন নাই, তো এই নাই সেই নাই, বিভিন্ন ধরনের কথাবার্তা অনেকেই বলেছে। আপনারা অনেক সময় বিভ্রান্ত হয়েছেন, কিন্তু সকল বিভ্রান্তর অবসান ঘটিয়ে যখন নতুন মামলা নেওয়া শুরু হলো তখন কিন্তু আপনাদের ভিতরে আর সেই সংকোচ রইল না। সুপ্রিয় শ্রোতা, এই ভিডিওতে আমি আলোচনা করব বলেছি যে এই নতুন আইনে আপনারা মামলা করতে গেলে কি কি কাগজপত্র লাগবে এবং কি কি মামলা আপনারা করতে পারবেন, দলিল বাতিলের মামলা আপনারা করতে পারবেন কিনা। সুপ্রিয় শ্রোতা, শুরুতেই তাহলে দলিল বাতিলের মামলা সম্পর্কে একটু আসা যাক। আমরা জানি যে যদি কোনো ব্যক্তি ভুয়া মিথ্যা দলিল সৃজন করে থাকে অথবা কাউকে জোর জাবট করে ধরে নিয়ে যদি কোনো দলিল সৃজন করে থাকে অথবা তাকে ভুল বুঝিয়ে অথবা যে কোনোভাবে যদি ওই ব্যক্তির সম্পত্তি হাত হাতিয়ে নেওয়ার জন্য এ ধরনের যদি কোনো দলিল করে থাকে বা ওই দলিলে কারো যদি কোনো স্বার্থ থাকে, অর্থাৎ স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি এই দলিল বাতিলের মকদ্দমা করতে পারে। যেমন ধরুন, যে দলিল দিল এবং যে গ্রহণ করলো, এর বাইরেও কোনো এক ব্যক্তির স্বার্থ রয়েছে, এখন এই ব্যক্তি কিন্তু ওই দলিল বাতিল চেয়ে মামলা করতে পারবে।
তাহলে এখন আসা যাক এই দলিল বাতিলের মামলা কোথায় করা যাবে। সুপ্রিয় শ্রোতা, নতুন আইনে আপনারা কিন্তু দলিল বাতিলের মামলা করতে পারবেন না। দলিল বাতিলের মামলা করতে হলে আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে এবং দেওয়ানি আদালতে গিয়ে আপনারা সেই এসআর অ্যাক্টের উনচল্লিশ ধারা অনুযায়ী আপনার দলিল বাতিলের মামলা করতে হবে এবং ওখান থেকে যদি আপনারা দলিল বাতিল চাওয়ার পর যদি দলিল বাতিল হয়, সেই ক্ষেত্রে সেই দলিল বাতিলের যে রায় সেইটা ডিসি মহোদয়ের কাছে যাবে এবং ডিসি মহোদয় সেটাকে সাব রেজিস্ট্রি অফিসে পাঠিয়ে দিয়ে সেই দলিলকে বাতিলপূর্বক ওই ভলিউমে উক্ত দলিল বাতিল মর্মে লিপিবদ্ধ করা হবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা পেলাম যে দলিল বাতিলের মামলা কোথায় করতে হবে এবং কিভাবে এই রায় কার্যকর করা হবে। এখন আসি দলিল বাতিলের মামলা করতে আপনার কি কি কাগজপত্র দরকার হবে। দেখুন, দলিল বাতিল চেয়ে যদি আপনাকে মামলা করতে হয় তাহলে উক্ত দলিলের সার্টিফাইড কপি লাগবে এবং ওই দলিলের অ্যাগেনস্টে যে কাগজপত্রগুলো ছিল, অর্থাৎ পর্চা এবং পিছনে যদি কোনো বায়া দলিল থাকে সেই দলিল এবং আনুষঙ্গিক যে আরও কাগজপত্র আছে, এই সকল কাগজপত্রই কিন্তু আপনার দরকার হবে। এখন নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনে অনেকেই প্রশ্ন করেছেন যে রেকর্ড সংশোধনী মামলা করা যাবে কিনা বা নতুন ভূমি আইনে দখল উদ্ধারের জন্য কি কি কাগজপত্র লাগবে। দেখুন, দখল উদ্ধারের জন্য যে কাগজপত্রগুলো আপনার দরকার হবে তার মধ্যে অন্যতমই হলো আপনাকে হাল খতিয়ান অনুযায়ী হাল পর্চা আপনার দরকার হবে। পিছনে আপনি কিভাবে মালিক হলেন সেই কাগজপত্র লাগবে। যদি দলিল মূলে মালিক হয়ে থাকেন তাহলে সেই দলিল সার্টিফাইড দলিল লাগবে এবং দলিলের অনুযায়ী আপনি যে নামজারি করেছেন সেই নামজারি পর্চা লাগবে এবং আপনি যে দলিলটা করলেন সেই দলিল কিভাবে করলেন, অর্থাৎ কার কাছ থেকে জমিটা কিনলেন এবং সেই ব্যক্তি কিভাবে মালিক হলো এবং সে কি তার কি কি কাগজপত্র আছে, এই সকল কাগজপত্রর এক সেট একদম তরতাজা সার্টিফাইড কপি লাগবে। এই সার্টিফাইড কপি থাকলে আপনি কিন্তু উক্ত মামলা দায়ের করতে পারবেন। এখন আসি, অনেকের কাছে এরকম প্রশ্ন পেয়েছি যে আমার দাদার জমি বা আমার বাবার জমি আমার চাচারা দখল করে রেখেছে, তাদের নামে আরএস রেকর্ড হয়ে গেছে বা সিটি জরিপে সিটি জরিপ হয়ে গেছে অথবা বিআরএস জরিপে তাদের নামে রেকর্ডভুক্ত হয়েছে, এখন আমি এই ভূমি প্রতিরোধ প্রতিকার আইন যে দুই হাজার তেইশ, তার যে নতুন বিধিমালা প্রকাশ পেয়েছে, সেই বিধিমালায় আমি উক্ত মামলা দায়ের করতে পারবো কিনা। দেখুন, এই ভূমি প্রতিরোধ প্রতিকার আইনে আপনার কিন্তু দলিল সংশোধনের কোনো আইনি পদক্ষেপ এখানে রাখেনি। দেখুন, এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে আপনাদের এই রেকর্ড সংশোধনের কিন্তু কোনো ব্যবস্থা রাখেনি। রেকর্ড সংশোধনের জন্য আপনাকে কিন্তু দেওয়ানি আদালতে যেতে হবে এবং দেওয়ানি আদালতে গিয়ে আপনাকে উক্ত রেকর্ড সংশোধনের করার পর তারপর কিন্তু আপনাকে এই আইনে আসতে হবে। এখন ব্যাপার হলো, এখানে দুইটা জিনিস কাজ করতেছে, সেটা কি? এক হলো আপনি উক্ত জমি থেকে বেদখল আছেন এবং একটা রেকর্ডও অন্যের নামে হয়ে গেছে, এভাবে আপনি আপনার ন্যায্য ভূমি থেকে দূরে আছেন। তাহলে সেই ক্ষেত্রে কি আপনি এই আইনে মামলা করে, অর্থাৎ নতুন যে ভূমি আইন সেই আইনে মামলা করে আপনি রেমিডি পাবেন কি না? দেখুন, এই আইনে যার সকল কাগজপত্র একদম আপডেট আছে, অর্থাৎ সে নিয়মিতভাবে খাজনা পরিশোধ করতেছে, এই রকম যদি কারো কাগজপত্র থেকে থাকে এবং তাকে অন্যায়ভাবে যদি তার জমি থেকে বেদখল করা হয়ে থাকে বা তার জমি দখল করে কেউ রেখে থাকে, তাহলে কিন্তু সে এই নতুন আইনে মামলা করতে পারবে। কিন্তু দেখা গেছে যে আপনার সিএস আছে অথবা এসএ আছে এবং আরএস বা বিআরএস এইগুলি আপনার নেই, বা আরএস পর্যন্ত আছে, বিআরএস বা সিটি জরিপে আপনার নাম অন্য জায়গায় অন্তর্ভুক্ত হয়ে গেছে। এরকমও হতে পারে যে আপনি যাদের কাছ থেকে জমিটা কিনলেন তাদের নামে সিটি জরিপে রেকর্ড হয়ে গেছে অথবা বিআরএস জরিপে তাদের নামে রেকর্ড হয়ে গেছে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই রেকর্ড সংশোধন করে আসতে হবে। এখানে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো যে ওই রেকর্ড সংশোধনের জন্য তো আপনাকে ঘোষণা মামলা করতে হবে, সাথে সাথে আপনাকে কিন্তু দখল উচ্ছেদের জন্য আপনাকে, অর্থাৎ সত্য সাব্যস্ত কিন্তু আপনাকে এই দখল উদ্ধার, অর্থাৎ দখল উদ্ধার প্লাস আপনাকে কিন্তু এই রেকর্ড সংশোধন, এই দুইটা প্রতিকার, আরও যদি আনুষঙ্গিক কোনো প্রতিকার থাকে সেই প্রতিকার চেয়ে কিন্তু আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি এই নতুন যে ভূমি আইন, এই নতুন ভূমি আইনে কিন্তু আপনি এই মামলা করতে পারবেন না। অর্থাৎ নতুন ভূমি আইনে সেই মামলা করতে পারবে যার বর্তমান পর্যন্ত সকল কাগজপত্র হাল পর্চা পর্যন্ত যার সকল কাগজপত্র একদম আপডেট, সে কিন্তু শুধু সে বেদখল হয়ে আছে এই এই ধরনের যদি কেউ হয়ে থাকে অথবা জোর করে তাকে বেদখল করা হয়েছে এরকম যদি কেউ হয়ে থাকে তাহলে সে মামলা করতে পারবে। কিন্তু যার রেকর্ড অন্যের নামে হয়ে গেছে সে কিন্তু এই আইনে মামলা করতে পারবে না, তাকে কিন্তু রেকর্ড সংশোধন করে এসে কিন্তু এদিকে আসতে হবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এই আলোচনায় যে সারমর্মটা সেটা দাঁড়ালো এই যে যার সকল কাগজপত্র আছে কিন্তু অন্যায়ভাবে সে বেদখল অথবা জোর করে তার জমি কেউ দখল করে রেখেছে, তাহলে সে কিন্তু এই আইনে মামলা করে তাৎক্ষণিকভাবে সেই জমি উদ্ধার করতে পারবে। কিন্তু যার রেকর্ড অন্যের নামে আছে এবং সেই সত্য অনুযায়ী সে যার নামে রেকর্ড হলো তারা সেই জমিতে ভোগ দখলে আছে, এই ধরনের যদি কারো হয়ে থাকে তাহলে তাদেরকে দেওয়ানি আদালতে যেতে হবে এবং দেওয়ানি আদালতে গিয়ে মামলা করে তারপর কিন্তু তার উক্ত জমি উদ্ধার করতে হবে। তাহলে আশা করি আমার আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদের এই জিনিসটা একদম স্পষ্ট হয়ে গেছে এবং সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। সুতরাং আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বরাবরের মধ্যে আমার অনুরোধ রাখবে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।